বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলোকিত মানুষের সন্ধানে অনুষ্ঠান থেকে আপনাদেরকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ স্যার, ভালো।
আজকে আমাদের মাঝে আমন্ত্রিত মেহমান, আলোকিত মেহমান রয়েছে। তাদের আলোকে আমরা আলোকিত হতে চাই, কারণ যে যেখানে কাজ করছেন, বিশেষ করে মানব কল্যাণে যারা কাজ করছেন, তাদেরকে অগ্রাধিকার ভিত্তিতে আমরা এই অনুষ্ঠানে দাওয়াত দিয়ে থাকি।
জি স্যার। জি স্যার।
কারণ বর্তমান পৃথিবীতে প্রত্যেকে প্রত্যেকে নিজেকে নিয়েই ব্যস্ত আছে।
জি স্যার।
বেশিরভাগ মানুষ শুধু নিজের পরিবারকেই নিয়ে ব্যস্ত আছে, যে মনে হয় যে শুধু নিজের জন্য আর পরিবারের জন্যই জন্মগ্রহণ করেছে। কিন্তু আলোকিত মানুষেরা নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য, বিশ্বের জন্য, সকল মানুষের জন্যই দুনিয়াতে এসেছে।
জি স্যার।
কারণ তারা নিজেদের অসুবিধাকে মোকাবেলা করে, হজম করে কষ্টগুলোকে, এরপরে মানুষের পাশে দাঁড়ায়।
জি স্যার।
তারা শুধু ছবি বা ভিডিও করে না, তারা সারা জীবনই বাস্তবে কাজের সাথে রিলেটেড।
সারা জীবনে
কারণ আমরা যে যেখানে আছি, কেউ যদি ভালো থাকি মনে করি যে সারা পৃথিবীর মানুষ ভালো আছে।
সবাই ভালো আছে,
আর যদি আমরা ক্ষতিগ্রস্ত থাকি, অসুবিধায় থাকি, দুঃখ কষ্টে থাকি, তাহলে মনে করি যে সারা পৃথিবীর মানুষ দুঃখ কষ্টে আছে।
দুঃখ কষ্ট আছে।
আবার এমনও মনে হয় যে শুধু আমি দুঃখ কষ্টে আছি আর পৃথিবীর মানুষ কেউ দুঃখ কষ্টে নাই। আমি বেশি পরিশ্রম করি, পারিশ্রমিক পাই না, কিন্তু সব মানুষই পারিশ্রমিক পায়। এটা হচ্ছে
স্যার তো অনেক মহান, অনেক কষ্ট করেন স্যার।
তো মূলত হচ্ছে আসলে নিজের অবস্থানে থেকে অন্যের অবস্থান কোনোদিন বোঝা যাবে না।
জি
আমি যদি মনে করি আমার জীবন জিন্দিগি দিয়ে আমি অন্যকে বিচার করব, এটা হবে না। অন্যকে বিচার করতে গেলে তার জায়গায় দাঁড়াতে হবে আমাকে।
জি স্যার।
তো যার দুটি হাত নাই, ঠিক আমার দুটি হাত নাই, এই ভাবনা থেকে আমাকে চিন্তা করতে হবে।
জি স্যার।
যার দুটো চোখ নাই, আমার দুটো চোখ নাই, এই হিসাবে যদি আমি তাকে জাজ করতে হবে কি?
জি স্যার।
যার দুটি পা নাই, আমারও দুটি পা নাই, এই ভাবনা থেকে তাকে বিচার করতে হবে।
জি স্যার।
তাহলে এই ভাবনা থেকে বিচার করার লোকের সংখ্যা খুব কম। এই কারণে আমরা অন্যকে দোষারোপ করি, নিজের দোষ আমরা অন্যের ঘাড়ে দিয়ে দিই, কি বলেন?
জি স্যার। জি জি স্যার।
কিন্তু নিজের দোষ নিজের ঘাড়ে যে নিতে পারে সেই মহান ব্যক্তি।
সেই মহান।
নিজের ভুল যে নিজে ধরতে পারে সেই মহান ব্যক্তি, এবং ভুল যদি সংশোধন করে সামনের দিকে আগাতে পারে মহান ব্যক্তি। কি কেউ ভুল ধরিয়ে দিলে সেটাকে যদি সাধুবাদ দিতে পারে তিনি মহান ব্যক্তি, কি বলেন?
জি স্যার। জি স্যার।
আর আমরা তো হচ্ছে কেউ ভুল ধরিয়ে দিল যে আমি এত বড় মাফের লোক, আমার ভুল ধরিয়ে দিল কি, আমরা অনেক সময় অনেকে মাইন্ড করি, কিন্তু এই মাইন্ড করাটা,
স্যার ভুল তো হতেই পারে, মানুষ যেহেতু ভুল তো হতেই পারে।
হ্যাঁ, ভুল মানুষ মাত্রই ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল করতে পারে, এটা ধরে নিতে হবে।
মানুষের সমস্ত দোষ।
তবে সেই ভুলের সংশোধনও আছে।
সংশোধনও আছে।
আবার একই মতের সাথে মত না মিললেও কেউ কারো আমরা শত্রু না, কিন্তু
একই মানুষই দেয়।
জি স্যার।
মতের বেমিল হতে পারে। আমার সবকিছু সবাই পছন্দ করবে এটা নাও হতে পারে, কি? তাই বলে যে পছন্দ করবে না সে আমার শত্রু নয়, কি?
না,
কারণ একজন ব্যক্তি সবার কাছে গ্রহণযোগ্য কখনো হতে পারে না,
গ্রহণযোগ্য
জি স্যার।
কি বলেন?
একজন এক পরিবারই চালাইতে পারে না, সারা হাজার হাজার লোক চালানো তো স্যার অনেক কঠিন।
<laughs> হ্যাঁ, আমাদের দুজন আলোকিত ব্যক্তি আপনারা দেখছেন যে আমাকে সাহায্য করতেছেন, যে আমরা যে ট্র্যাকে কথা বলার চেষ্টা করছি, যে যখন ট্র্যাক হারিয়ে যাচ্ছি তখন আমাদের দুই আলোকিত ব্যক্তি আমাদেরকে সাহায্য করছেন। দুজনেই মানবাধিকার কর্মী, দুজনেই মানবাধিকার নেতা, দুজনেই সমাজসেবক, দুজনেই অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এবং আজকে টঙ্গী থেকে তারা এই ঝড় বৃষ্টি মাথায় নিয়ে, বাইরে কিন্তু প্রচুর বৃষ্টিপাত, আমি একটা সেমিনারে ছিলাম যে ওনাদের জন্যই আমার আশা, যেহেতু অনেক দূর থেকে তারা আসছেন অ্যাপয়েন্টমেন্ট করে। সুতরাং আলোকিত ব্যক্তিদেরকে আপনারা ভালোবাসা দেবেন। দুইজনে ফেসবুকে আছে এবং খুবই স্ট্রং এবং অ্যাক্টিভ রয়েছেন, এবং আমরা সবসময় মত বিনিময়ে আছি। আজকে আলোকিত ব্যক্তিরা আপনাদেরকে শুভেচ্ছা দেবেন,
আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা সকলকে দোয়া করি, সকলেই যেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে মানবাধিকার নিয়ে আমরা সকলেই বাঁচতে পারি আর অন্যকেও বাঁচার সুযোগ করে দিতে পারি। সেই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এটাই আমাদের অঙ্গীকার।
এটাই আমাদের অঙ্গীকার।
অঙ্গীকার।
জয় হোক মানবতা, জয় হোক মানুষের
জয় হোক মানবাধিকার।
মানবাধিকারের।
জি স্যার।
আবার আপনাদের সাথে দেখা হবে। দুই আলোকিত ব্যক্তি, বিশেষ করে শফিক সাহেব তো অনলাইনে খুবই এক্সপার্ট, কি?
জি স্যার।
আমি যখন দেখি যে HRRS TV, Human Rights Review Society বা আমার আইডি, যেখানে কারো লাইক নাই সেখানে শফিক সাহেবের লাইক আছে, ফুল আছে, অনেক কিছু আছে, কি?
জি স্যার।
যদিও আরো অন্যদেরও আছে, কি? তারপরও তুলনামূলক কি?
জি স্যার, এটা
অনেক বেশি।
হ্যাঁ।
আপনার দয়া স্যার।
<laughs>
আপনার শিক্ষায় শিক্ষিত,
তো দোয়া করবেন আমাদের জন্য, আমরা আপনাদের জন্য দোয়া করি। আজকের প্রোগ্রাম এখানে শেষ করতে চাই নাকি?
জি স্যার।
হ্যাঁ, যেহেতু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, অনেক সময় বিদ্যুৎ চলে যায়, এজন্য আমরা আজকে আমাদের জাতীয় সেমিনারে শেষ করে আমরা আজকে আলোকিত ব্যক্তিদের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিলাম যে কে কখন চলে যায় বলা যায় না, কি বলেন? তো সুতরাং যারা বেঁচে থাকবে তাদের দায়িত্ব থাকবে কি আগামী প্রজন্মকে দেখার জন্য এবং নতুন একটি সুন্দর বাংলাদেশ, মানবাধিকার বান্ধব বাংলাদেশ গড়ে তোলার জন্য এবং বহির্বিশ্বকে সুন্দর করার জন্য
না, জি স্যার। আগামী প্রজন্ম
আপ্যায়ন চেষ্টা করে।
আপ্রাণ আমরা
আপ্রাণ চেষ্টা করবো আমরা স্যার, যেন স্যারের মুখ উজ্জ্বল রাখতে পারি, আমরা সেই চেষ্টাটাই করে যাব। আগামী দিনেও করবো, এখনো করতেছি, আগামী দিনেও করবো ইনশাল্লাহ।
মহান আল্লাহ কবুল করুন, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বারাকাতুহু।